আজকের আলোচ্য বিষয় তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতির তৃতীয় অধ্যায় শব্দার্থতত্ত্ব। আমরা শব্দ এবং অর্থ এই দুটিরই মানে আমরা জানি। দেখো, অর্থ আর মানে এই দুটোরও কিন্তু অনেকটা একই রকম অর্থ। তাহলে প্রশ্ন আসতে পারে, শব্দার্থ তত্ত্বে আমরা কি পড়ব? ধ্বনিতত্ত্বে পড়েছিলাম ধ্বনি সম্পর্কে, শব্দার্থ তত্ত্বে তাহলে কি পড়ব? তো দেখো, আমরা সাধারণত শব্দ ও অর্থ বলতে কি বুঝি? ধরো একটা শব্দ বলছি আম। এই শব্দটা বললে আ ম আম, আম বলতে তোমরা কি বোঝো? যে একটা মিষ্টি ফল যেটা গ্রীষ্মকালে হয়। তাহলে এর বাস্তবে একটা রূপ আছে, কিন্তু সবসময় কি কোনো শব্দের এই রূপ বা অর্থ সবসময় কি একরকম হয়? হয় না। যেমন ধরো আমি দু একটা উদাহরণ দিচ্ছি যে আমার হাতে খুব ব্যথা। আর একটা উদাহরণ দিচ্ছি যে এই কাজে তার হাত আছে। আচ্ছা, আর একটা উদাহরণ দিচ্ছি যে তার হাত খুব লম্বা, ওকে ধরো সে তোমার চাকরির ব্যবস্থা করে দেবে। তাহলে দেখো, তিনটে শব্দে হাত, এই শব্দের অর্থ কি তিনটে বাক্যের ক্ষেত্রে সমান হলো? প্রথম হাত মানে হ্যান্ড, বুঝতে পারছো। তারপরেরটা কি বলা হলো? এই কাজে তার হাত আছে, অর্থাৎ এই কাজে সে যুক্ত আছে। আরেকটা উদাহরণ কি দিলাম যে তার হাত খুব লম্বা, তাকে ধরলে তোমার চাকরিটা হয়ে যাবে, তার মানে সে খুব পাওয়ারফুল। তাহলে একই হাত এর অর্থ নানা রকম হতে পারে। সুতরাং শব্দের অর্থ সবসময় এক হয়নি। এই যে শব্দের অর্থের ভিন্নতা, সে বিষয়টাই এই অধ্যায়ের আলোচ্য বিষয়। তো আমরা টেক্সট ধরে পড়ব, যেভাবে বলা হয়েছে সেখানকার ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদেরকে বলবো। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, আর ভিডিওটা দেখার শেষে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো দেখো, বইয়ে বলা হচ্ছে যে শব্দার্থতত্ত্বের একমাত্র আলোচ্য বিষয় মানব ভাষায় ব্যবহৃত বিভিন্ন শব্দের অর্থ বা মানে এবং তার কার্যক্রিয়া। আচ্ছা, এখানে কি করা হয়, শব্দার্থতত্ত্বের বিভিন্ন শাখায় শব্দার্থ কথাটির বিভিন্ন ব্যবহার এবং তার বিশ্লেষণের নানা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়। একটা উদাহরণ দেওয়া হচ্ছে যে আমরা প্রতিদিন যে সমস্ত শব্দ ব্যবহার করি, তো সেক্ষেত্রে তার অর্থ আলাদা হয়, বা আমরা একটা কথা ব্যবহার করি মানে বা অর্থ, এই মানে বা অর্থ কথাটিও বিভিন্ন অর্থে ব্যবহৃত হতে পারে। কয়েকটা উদাহরণ দেওয়া হয়েছে তোমাদের বইয়ে। যেমন বলা হচ্ছে মেঘ মানেই বৃষ্টি, পরীক্ষায় ভালো ফল মানেই বড় চাকরি, ঘনাদা মানে দারুণ আড্ডা। আচ্ছা, ঘনাদা এই চরিত্রটির সঙ্গে কি তোমরা পরিচিত? তোমরা যদি কেউ জেনে থাকো যে ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি, অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, জীবনের অর্থ কি?
এসবের মানে কি? তাহলে দেখো, এই যে মানে বা অর্থ, এই শব্দগুলো কি সাধারণ অর্থে আমরা যা ব্যবহার করি, এই বাক্যগুলির যে উদাহরণ দেওয়া হয়েছে সেক্ষেত্রেও কি একই উদাহরণ, একই এর মানে হচ্ছে? মেঘ মানেই বৃষ্টি। আমরা মেঘ মানে কি বুঝি? যদি ডিকশনারি খুলি, মেঘ মানে কি বৃষ্টি বোঝাবে? তার মানে এখানে মেঘ অর্থে একটা ইঙ্গিত, যে মেঘ বৃষ্টির ইঙ্গিত দেয়। আচ্ছা, তাহলে এই যে বলে দেওয়া হয়েছে যে কোনোটিতে ইঙ্গিত বোঝাচ্ছে মেঘ হচ্ছে বৃষ্টি, কোনোটিতে বোঝাচ্ছে কার্যকারণ সম্পর্ক, অর্থাৎ যদি ভালো ফল হয় তাহলে চাপ। তাহলে এখানে মানে অর্থ কি? এটা একটা কার্যকারণ সম্পর্ক বোঝাচ্ছে। আচ্ছা, কোনোটাতে বোঝাচ্ছে ব্যক্তি বৈশিষ্ট্য, অর্থাৎ ঘনাদা আড্ডাবাজ মানুষ, তিনি মানেই আড্ডা। কোনোটাই দার্শনিক চিন্তা বোঝাচ্ছে বা দার্শনিক অর্থ বোঝাচ্ছে, জীবনের অর্থ কি, এটা একটা দার্শনিক বিষয়। তো আর কোনোটিতে আবেগ, এসবের মানে কি, মানে রাগ বোঝাচ্ছে। তাহলে এই যে আমাদের প্রতিদিনের ব্যবহৃত ভাষার অর্থের বিভিন্ন অর্থ, যে মানের বিভিন্ন অর্থ এরকম কিন্তু হয়ে থাকে। আমরা কি করব শব্দার্থ তত্ত্বের ক্ষেত্রে কি আলোচনা করব? কেবলমাত্র ভাষার কোনো অংশের অর্থ নিয়ে আলোচনা করব। ভাষার অংশ বলতে সেটা শব্দ হতে পারে, সেটা বাক্য হতে পারে। আচ্ছা, আমরা সাধারণত শব্দার্থতত্ত্ব শব্দের অর্থের কথা বলে থাকি এক্ষেত্রে, কিন্তু শুধুমাত্র শব্দের অর্থ নয়, বলা হয়েছে যে বাক্যের কথা বা বাক্য সম্বলিত কোনো বচন বা উক্তি সবই আমরা কিন্তু এখানে আলোচনা করি। আচ্ছা, আমি কিন্তু মেইন বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করছি, দেখো এই জন্য কিছু জায়গায় স্কিপ করে যাচ্ছি। আচ্ছা, শব্দার্থের সংজ্ঞা এবং তার শ্রেণীবিভাগ কি হতে পারে এই নিয়ে নানা রকম মতামত রয়েছে। তো প্রধানত শব্দার্থকে দুটি প্রধান ভাগে ভাগ করা হয়, এই জায়গাটা আমরা মনে রাখবো। এই দুটি প্রধান ভাগ কি? এর প্রথমটিকে বলা হচ্ছে সাধারণ অর্থ, আর দ্বিতীয়টিকে বলা হচ্ছে নিদর্শন। এবার সাধারণ অর্থ বিষয়টা আমরা বুঝবো। আচ্ছা, আমরা কোনো শব্দের অর্থ জানার জন্য ডিকশনারি দেখি, এখন আমাদের গুগল হয়েছে, সেখানে আমরা আবার অনেকে কোনো অ্যাপ আমাদের ফোনে ইনস্টল করা থাকে ডিকশনারি, সেখান থেকে আমরা অর্থ দেখি। তাহলে অভিধানে আমরা যে অর্থ পাই সেটা হচ্ছে সাধারণ অর্থ। এখানে দেখো বলা হচ্ছে অভিধানে আমরা যেভাবে অর্থকে পাই তা প্রথম প্রভাব। অনেক ভাষাবিজ্ঞানীর মতে এটি প্রকৃত অর্থ। বাংলায় এর জন্য আলাদা কোনো শব্দ বা প্রতিশব্দ নেই, একে সাধারণ অর্থ বলা হয়। আচ্ছা, এই ক্ষেত্রে অর্থ শব্দটি এক শব্দের সাথে অপর এক বা একাধিক সম্পর্ককে বোঝায়। যেমন ধরো কিভাবে দেওয়া থাকে, যেমন আকাশ। আমরা যদি ডিকশনারি দেখি অনেক সময় এরকম থাকে যে এর সমার্থক শব্দগুলো দেওয়া থাকে। যেমন আকাশ শব্দের অর্থ কি দেওয়া থাকবে? গগন, অন্তরিক্ষ, ব্যোম, শূন্য। ঠিক একইভাবে বিড়াল শব্দের অর্থ এইভাবে দেওয়া থাকবে। আচ্ছা, তো শব্দার্থে এই অর্থ কিন্তু অর্থ প্রধানত এই অর্থেই ব্যবহৃত হয় যে এই সেই শব্দটি বলতে কি বোঝানো হয় সেই অর্থে ব্যবহার করা হয়। আমাদের তো ভাষার প্রত্যেকটি শব্দের একটা অর্থ থাকে।
তো তাহলে একটা সাধারণ অর্থ থাকলেও তাহলে এখানে কি বলা হয়েছিল যে একটা হচ্ছে সাধারণ অর্থে, সেটা আমরা বুঝলাম যে ডিকশনারিতে যেটা আমরা দেখি সেটা হচ্ছে সাধারণ অর্থে। আরেকটাকে কি বলা হচ্ছে? নিদর্শন। তাহলে নিদর্শন বিষয়টা আমাদেরকে বুঝতে হবে যে শব্দার্থের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই নিদর্শন। আচ্ছা, তো এখানে কি বলা হচ্ছে, ধরো আমি যদি একটা শব্দ বলি, আমি একটা ভিডিও শুরুতে একটা উদাহরণ দিয়েছি আম। তাহলে আম বলতে তুমি বুঝে যাও যে এইরকম একটা ফল, তারপর এর নিদর্শন রয়েছে, কোনো একটা নির্দিষ্ট বস্তুকে নির্দেশ করছে। আচ্ছা, তাহলে এই নিদর্শনের মাধ্যমে কি বলা হয়, এটি হলো একটি শব্দ এবং সেই শব্দ যে বস্তুকে নির্দেশ করে তাদের মধ্যেকার সম্পর্ক। যেমন একটা উদাহরণ যে আকাশ বিড়াল, এটা বলতে যদি আমরা বলি তাহলে সেই বস্তুগুলির দিকে নির্দেশ করা হয়। অর্থের এই ধারণাটিও কিন্তু এক্ষেত্রে শব্দার্থ তত্ত্বের দিক। তবে সব ক্ষেত্রে কিন্তু শব্দের নিদর্শন থাকে না। আমি আম বললে তুমি নিদর্শন বুঝলে, আমি যদি বলি ফ্রিজ তুমি বুঝলে, আমি ফোন বললাম বুঝলে, পেন্সিল বললাম বুঝলে, কিন্তু যদি এমন কিছু শব্দ কোনো এবং অতএব, এদের কি কোনো নিদর্শন আছে? না, নেই, তাই তো? আচ্ছা, তো এক্ষেত্রে আমরা শব্দার্থ তত্ত্বের আলোচনার ক্ষেত্রে কয়েকটি বিষয় মনে রাখবো যে শব্দার্থকে কি কি ভাবে বিশ্লেষণ করা যায়। তো এই জায়গাটা আমরা মনে রাখবো যে এই জায়গাটা অবশ্যই ভালো করে মনে রাখবো যে শব্দার্থকে তিন ভাবে বিশ্লেষণ করা যায়। কি কি? সমার্থকতা, বিপরীতার্থকতা, ব্যাপকার্থকতা। আচ্ছা, সমার্থক শব্দ তোমরা তো ছোটবেলায় পড়েছো। সমার্থক মানে কি? একই অর্থ, যেটাকে ইংরেজিতে আমরা বলি সিনোনিম, অর্থাৎ একই অর্থ। তো সমার্থকতা বলতে কি বোঝায়? শব্দটি অর্থের অভিন্নতা বোঝায়, অর্থাৎ আলাদা আলাদা শব্দ কিন্তু অর্থ একই, অর্থের মধ্যে অভিন্নতা রয়েছে। তাহলে কি বলা হচ্ছে, দুই বা ততোধিক শব্দের মধ্যে যদি অর্থগত সাদৃশ্য থাকে তাহলে সমার্থক শব্দ বলা হয়। তো সাধারণত আমাদের ডিকশনারিতে এইরকম দেওয়া থাকে। যেমন দেখো, এখানে তোমাদের বই উদাহরণ দেওয়া হয়েছে, প্রথমে কয়েকটা শব্দ এবং তার সমার্থক শব্দ বলা হয়েছে, পরেরটাতেও ঠিক একই রকম। যেমন ঘোড়া, অশ্ব, ঘটক, মা, জননী, মাতা, ঠিক একইভাবে এদিকেও কিছু উদাহরণ দেওয়া হয়েছে। তো বলছে, এখানে বলা হচ্ছে যে মনে রাখা দরকার দুটি শব্দের অর্থ কিন্তু কখনোই হুবহু এক হয়, কিছু হলেও পার্থক্য থাকে। আচ্ছা, কিভাবে পার্থক্য থাকতে পারে? দেখো, ভাষার প্রয়োগের ক্ষেত্রে হতে পারে, কিন্তু বানানগত দিক থেকে তো পার্থক্য রয়েছে, যতই আমরা অর্থ এক ধরি না কেন। আচ্ছা, এদিকে দেখো বাঁদিকে যে স্তম্ভ রয়েছে, এদিকে এই যে যে অর্থগুলো দেওয়া হয়েছে এই অর্থগুলো আমরা কথ্য ভাষা ব্যবহার করে থাকি, মানে সবসময় আমরা কথা বলার সময় ব্যবহার করি। কিন্তু দেখো ডান দিকের যে অর্থগুলো দেওয়া হয়েছে সেগুলি সাধারণত কাব্যে বা সাহিত্যের ক্ষেত্রে ব্যবহার করা হয়, একটু কঠিন ভাষা হিসেবে ব্যবহার করা হয়। সুতরাং শব্দগুলি সমার্থক হলেও এদের মধ্যে পার্থক্য রয়েছে। আচ্ছা, এক্ষেত্রে একটি শব্দের বদলে অন্য শব্দ কিন্তু ব্যবহার আমরা করতে পারছি না।
আচ্ছা, যেমন এরপরে আবার বলা হচ্ছে যে এছাড়া অনেক সময় দেখা যায় সমার্থক শব্দগুলি আলাদা উপভাষার অংশ। অর্থাৎ এক নৌকাকে কোনো এলাকার মানুষ বলছে নৌকা, কেউ বলছেন নাও। আমরা কেউ বলি জল, কেউ বলি পানি। আচ্ছা, কাকাকে কেউ চাচা বলছেন, বিড়ালকে কেউ মেকুর বলছেন, এরকম হয়ে থাকে। তো এবার বলা হচ্ছে দেখো, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সম অর্থের শব্দগুলি সব প্রসঙ্গে সমর্থক। অর্থাৎ সমর্থক শব্দ কিন্তু প্রসঙ্গ অনুযায়ী তার অর্থ আবার বদলে যাচ্ছে। যেমন অপূর্ব, অপূর্ব শব্দের সমার্থক শব্দ কি হতে পারে? অদ্ভুত, আশ্চর্য, অলৌকিক, অপরূপ, অভিনব, বিস্ময়কর ইত্যাদি। এবার কয়েকটা ব্যবহার বাক্য প্রয়োগ করে দেখানো হয়েছে। যেমন দেখো, এ তো অপূর্ব ব্যাপার, এ তো আশ্চর্য ব্যাপার, এ তো অদ্ভুত ব্যাপার। তাহলে দেখো এক্ষেত্রে কিন্তু প্রথমে মনে হচ্ছিল যে অপূর্ব শব্দের সমার্থক শব্দ তো এগুলো, কিন্তু বাক্য প্রয়োগের ক্ষেত্রে কি মনে হচ্ছে একদম আলাদা আলাদা মানে হয়ে যাচ্ছে। তো প্রথমটিতে অপূর্ব মানে কি হচ্ছে? এটা প্রশংসাসূচক, দারুণ ব্যাপার, এরকম আশ্চর্যজনক ব্যাপার মানে কিছুটা বিরক্তিকর মনে হচ্ছে। তারপরে অদ্ভুত ব্যাপার মানে কিছুটা বিস্ময়কর ব্যাপার, এরকম মনে হচ্ছে। তো এই গেল সমার্থকতা। এবার দেখো বিপরীতার্থকতা। বিপরীতার্থকতা মানে কি? যে শব্দগুলোর মধ্যে এবার আর অর্থের মিল থাকবে না, অর্থের বৈপরীত্য থাকবে। তো এক্ষেত্রে আমরা অনেক সময় কি করি যে একটা শব্দের আগে একটা নেতিবাচক উপসর্গ আমরা যোগ করে দিই, দিয়ে বিপরীতার্থক শব্দ সৃষ্টি করি। যেমন আবশ্যককে অনাবশ্যক, এই যে অনা, না, এ ধরনের উপসর্গগুলো ব্যবহার করে আমরা এগুলোকে কি করে দিই? নেতিবাচক করে দিই। আবার অনেক সময় কিভাবে বিপরীতার্থকতা সৃষ্টি করে? তাহলে প্রথমে আমরা জানলাম বিপরীতার্থকতা সৃষ্টি করা যায় একটা শব্দের আগে নেতিবাচক উপসর্গ ব্যবহার করে। আবার অনেক ক্ষেত্রে কি করা হয়, একটা শব্দের শুরুতে থাকবে ইতিবাচক, আর বিপরীত শব্দ যেটাকে আমরা তৈরি করবো সেটার শুরুতে নেতিবাচক থাকবে। যেমন সবল দুর্বল, সাধারণত আমরা সঠিক বেঠিক, দেখো স এই শব্দটাকে আমরা ইতিবাচক হিসেবে ব্যবহার করি, আর বে বা অ এগুলোকে আমরা নেতিবাচক হিসেবে ব্যবহার করি। তো এইভাবে হচ্ছে। এছাড়াও স্বতন্ত্র বিপরীত অর্থের শব্দের মাধ্যমে বৈপরীত্য হয়। যে শুধুমাত্র নেতিবাচক উপসর্গ এগুলো ব্যবহার করবো তা কিন্তু নয়, একেবারে আলাদা দুটো শব্দ, যেমন ভালো মন্দ। দেখো এর মধ্যে যে শব্দগুলোই আলাদা হচ্ছে, এভাবে কিন্তু বৈপরীত্য তৈরি হয়। তো এই সমার্থকতা বিপরীতার্থকতা অতটা কঠিন নয়। আচ্ছা, ব্যাপকার্থকতা বা অর্থান্তর্ভুক্তি, এই যে নামটার মধ্যেই একটা ব্যাপক আর্থকতা আছে, মানে শুনে তোমরা হঠাৎ করে ভাববে কি না কি কঠিন জিনিস, আসলে কোনো ব্যাপারই না, ভীষণ সোজা, কিন্তু টার্মটা মনে রাখতে হবে, ব্যাপকার্থকতা বা অর্থান্তর্ভুক্তি। কথায় কথা পরীক্ষায় অর্থান্তর্ভুক্তি বলে দেওয়া হলো যে এর নিদর্শন বা এর উদাহরণ কি হতে পারে। আচ্ছা, আমরা সাধারণত একটি শব্দের মাধ্যমে একটি শব্দের মানে একটা শব্দ বলতে একটা অর্থই বুঝি, অনেক সময় অনেক অর্থ হয়ে থাকে। কিন্তু অনেক সময় এটা হয় যে একটি শব্দ কিন্তু তার মাধ্যমে অনেক কিছুকে একবারে বোঝায়। দেখো উদাহরণ দেওয়া হচ্ছে আসবাবপত্র। তো এটা বলতে আমরা কি টেবিল, চেয়ার, খাট অনেক কিছু বুঝি। রং বলতে যে কোনো রং বুঝি, ফুল বলতে যে কোনো ফুল। তো এইরকম হতে পারে। সুতরাং এর মাধ্যমে একটি শব্দের মাধ্যমে অনেক কিছুকে বোঝাচ্ছে। আচ্ছা, যেমন এখানে বলা হচ্ছে যে ধরো এখানে বলা হচ্ছে তোমাদের যে বাঁদিকের যে উদাহরণগুলি স্তম্ভে কি লেখা আছে একটা ব্যাপক অর্থ, পাখি মানে একটা ব্যাপক অর্থ, আর ডান দিকের অর্থগুলি কি, যেমন পাখি মানে কাক, চড়ুই, ময়ূর, টিয়া, দোয়েল, কোকিল, পায়রা, শকুন, চিল, যা বলো না কেন সবই কিন্তু এর মধ্যে পাখির অন্তর্ভুক্ত। সুতরাং পাখি হচ্ছে তোমার অর্থান্তর্ভুক্তি বা ব্যাপক অর্থ। আচ্ছা, এরপর আমরা পড়বো একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটাকে বলা হচ্ছে থিসরাস। ধরে নিতে পারো থিসরাস থেকে একটা প্রশ্ন পরীক্ষায় পেলে খুব দেয় এই থিসরাস প্রসঙ্গটা থেকে, যে থিসরাস কি বিষয়, যে এই যে শব্দার্থের একটা বিশাল জগৎ, মানে শব্দের অর্থে প্রকাশের ক্ষেত্রে যে বিভিন্নতা রয়েছে, সেক্ষেত্রে এগুলিকে সুশৃঙ্খলভাবে বিন্যাস করার একটা বিষয় হচ্ছে থিসরাস। এবার থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ আমাদেরকে মনে রাখতে হবে। অবশ্যই মনে রাখবে যে থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে রত্নাগার। রত্নাগার সংস্কৃত ভাষায় লিখিত অমরকোষ এর উদাহরণ। সুতরাং সংস্কৃত ভাষায় লেখা অমরকোষ হচ্ছে একটা থিসরাস। আচ্ছা, 1805 সালে পিটার মার্ক রজেট এই ধরনের অভিধান রচনা করলেন এবং 1852 সালে তা প্রকাশিত হলো। তাহলে প্রথম রচনা করলেন কে? পিটার মার্ক রজেট 1805 সালে, এবং এটি প্রকাশিত, এই থিসরাস প্রথম প্রকাশিত হলো 1852 সালে। তাই এই রজেটের থিসরাসই প্রথম আধুনিক থিসরাস। অবশ্যই অবশ্যই এটা মনে রাখতে হবে। তো আমাদের অমরকোষ যেটি সংস্কৃত ভাষায় লেখে সেটি একটি থিসরাস, এবং আধুনিক থিসরাস হচ্ছে রজেটের থিসরাস, যেটি 1805 সালে লিখিত এবং 1852 সালে প্রকাশিত। রজেট কি করেছিলেন যে যাবতীয় শব্দকে অর্থ অনুযায়ী কতগুলি গুচ্ছে ভাগ করেছিলেন। যেমন আমরা পাখি বলতে কি বুঝি, যে কোনো পাখি, তো এরকম গুচ্ছে ভাগ করলো। ধর যাক আমি অ্যাপেল শব্দটা খুঁজছি, তাহলে আমি আমার মাথায় আছে যে ধরো আমি ফলটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, তো আমি না ফলটার নাম মনে করতে পারছি না, তাহলে আমি কি করবো? তো ফ্রুটস গুচ্ছ, এই থিসরাসের যদি এর অর্থ খুঁজতে যাই তাহলে আমি ফ্রুটস গুচ্ছের মধ্যে যাবো, যেখানে ফ্রুটস নিয়ে লেখা আছে, সেখানে তাহলে পেয়ে যাবো নিশ্চয়ই। আচ্ছা, অর্থাৎ থিসরাসে অভিধানের মতো শব্দের অর্থ বলে ক্ষান্ত হয় না, শব্দগুলিকে বর্ণানুক্রমিকভাবে সাজানো থাকে। থিসরাস হচ্ছে এমন একটা রেফারেন্স যেখানে কাছাকাছি শব্দের অর্থগুলি, কাছাকাছি শব্দ মানে কি সেটি সমার্থক হতে পারে, বিপরীতার্থক হতে পারে ইত্যাদি কিন্তু থাকে। এখানে শব্দের যে কাছাকাছি অর্থের শব্দগুলো পরপর সাজানো থাকে। যেমন অ্যাপেল, অরেঞ্জ, ব্যানানা ইত্যাদি শব্দগুলি সেক্ষেত্রে চলে আসবে ফ্রুটস গুচ্ছের মধ্যে। আচ্ছা, এর ফলে সহজ হয়ে যাবে যে কোন শব্দ খুঁজবো তার সম্বন্ধে কোনো একটা ধারণা তৈরি করা। তো রজেট থিসরাস সম্পর্কে কি বললেন যে যে থিসরাস কিভাবে সাহায্য করে to find the word or words by which idea may be most fitly and aptly expressed. এই বইয়ে তিনি এরকমভাবে বলছেন যে এইভাবে যে কি করবো, কোনো একটা ওয়ার্ড বা ওয়ার্ডসকে বা কোনো একটা আইডিয়াকে এইভাবে আমি খুঁজতে পারি। আচ্ছা, এরপর আমরা প্রয়োগ তত্ত্ব করবো যে প্রয়োগ তত্ত্ব বিষয়টা কি। আচ্ছা, প্রয়োগ তত্ত্ব হচ্ছে ধরো আমরা সমাজের বিভিন্ন ক্ষেত্রে ভাষার ব্যবহার ভাষার অর্থের উপর যে প্রভাব ফেলে সেটাই হচ্ছে এখানে আলোচ্য বিষয়। কি? সমাজের বিভিন্ন ক্ষেত্রে ভাষার ব্যবহার ভাষার অর্থের উপর যে প্রভাব ফেলে তাই এখানে আলোচনা করা হয়। আচ্ছা, কেবলমাত্র ভাষাই নয়, যে আমরা বিভিন্ন ধরনের উক্তি বা বচন যে বলি তার অর্থ নির্মাণে সাহায্য করে প্রয়োগ তত্ত্ব। আচ্ছা, বচনের শ্রোতা সেই অনুষঙ্গের সাহায্যে বচনের অর্থ আত্মস্থ করে। খুব কঠিন কঠিন লাগছে না কথাগুলো? আচ্ছা, উদাহরণগুলো দেখি তাহলে প্রয়োগ তত্ত্বের বিষয়টা বুঝ। প্রয়োগ তত্ত্ব মানে সহজভাবে বুঝে নাও যে এটা সম্পূর্ণরূপে আমাদের ভাষার ব্যবহারের সঙ্গে সম্পর্কিত। যেমন একটা উদাহরণ দেওয়া হচ্ছে, আমি তোমাকে যেতে বলেছি, তোমাকে নয়। এর মাধ্যমে আমরা কি বুঝতে পারছি যে যিনি কথা বলছেন অর্থাৎ বক্তা একজনকে যেতে বলছেন আর একজনকে থাকতে বলেছেন, কিন্তু কাকে কি বলছেন সেটা তো আমরা জানি না। সুতরাং এটা আমাদেরকে বুঝে নিতে হবে বক্তার এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তিনি কিভাবে ইঙ্গিত করে বলছেন, এভাবে তো আমরা বুঝে যাই, তাই না? আচ্ছা, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ধরো বলা হচ্ছে কটা বাজে। এবার কটা বাজে উত্তরে বলা হচ্ছে রবি তো বাড়ি এসে গেছে। তাহলে এই যে কটা বাজে, এর সাধারণ অর্থ কি হয়? কথার কথা, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন 4:30 বাজে, তাহলে আমি কি বলবো 4:30 বাজে, কিন্তু এখানে উত্তর বলা হলো রবি তো বাড়িতে এসে গেছে। সুতরাং এই যে বক্তা এবং শ্রোতা, এদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, এরা জানে যে রবি কটার সময় আসে। এই জন্য যখন কটা বাজে বলা হয়েছে আর শ্রোতা তখন বলছেন রবি তো বাড়ি এসে গেছে, রবির আসার টাইম নিশ্চয়ই বক্তা জানে, সুতরাং এইভাবে একটা অর্থ হলো। তাহলে প্রয়োগ তত্ত্ব কিন্তু এরকমই হয় যে আমাদের শুধু অর্থগত ডিকশনারিতে যে অর্থ থাকে সেটার মাধ্যমে কিন্তু অর্থ হয় না। ঠিক যেমন ভাবে ওই যে ঘনাদা মানেই আড্ডা, মেঘ মানেই বৃষ্টি, এটাই হচ্ছে প্রয়োগ তত্ত্ব, বুঝেছো? আচ্ছা, এবার শব্দার্থের পরিবর্তনের স্বরূপ। শব্দার্থের পরিবর্তন কিভাবে হতে পারে? খুব সহজ একটা বিষয়, মনে রাখবে এই যে তিনটে বিষয়, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। শব্দার্থের পরিবর্তন তিন ভাবে হতে পারে, কি কি? শব্দার্থের প্রসার, শব্দার্থের সংকোচ এবং শব্দার্থের রূপান্তর। আচ্ছা, প্রসার মানে কি? বেড়ে যাওয়া, তাই তো? আচ্ছা, তো দেখো যে অনেক সময় হয় সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোনো শব্দের অর্থ আগে যা ছিল সেই অর্থ ছাড়াও আরো নতুন অর্থ তার সাথে যুক্ত হলো, হয়তো প্রসারিত হলো। আগে যা অর্থ ছিল হয়তো একটা ছোট্ট বা সামান্য অর্থ ছিল, সেটার সাথে আরো অনেক কিছু জুড়ে গেছে। উদাহরণ দিলে বিষয়টা ভালো করে বুঝবে। যেমন আগে কালি বলতে বোঝাতো কালো রঙের তরল বস্তু, কিন্তু এখন আমরা কালি বলতে কি বুঝি? আমরা বলি এই কালির পেন। তার মানে কালি বলতে যে কোনো রঙকে বুঝি, সেটা লাল, নীল, সবুজ, হলুদ যা ইচ্ছে হতে পারে। আচ্ছা, আরেকটা উদাহরণ দেওয়া হচ্ছে কুমোর শব্দের উৎপত্তি কুম্ভকার শব্দ থেকে, অর্থাৎ যিনি কুম্ভ বা কলসি তৈরি করেন। কিন্তু আমরা ছোটবেলা থেকে কি পড়েছি? কুম্ভকার মানে যিনি মাটির জিনিস তৈরি করেন। সুতরাং এর অর্থের বিস্তার হলো, শব্দের অর্থের বিস্তার হলো বা প্রসার হলো। আচ্ছা, আরেকটা উদাহরণ দেওয়া হচ্ছে গাং শব্দের উৎপত্তি গঙ্গা থেকে, কিন্তু এখন গাং বলতে যে কোনো নদী বোঝায়, সুতরাং শব্দের অর্থের প্রসার হলো। ধনী শব্দের আদি অর্থ ছিল ধনবান বা বিত্তশালী ব্যক্তি, কিন্তু এখন ধনী বলতে বোঝায় কি যে সৌভাগ্যবান। আচ্ছা, পরশু শব্দের আগের অর্থ ছিল আগামীকালের পরের দিন, কিন্তু বর্তমানে কি হচ্ছে যে আমরা বুঝি আগামীকালের পরের দিন এবং গতকালের আগের দিন। আচ্ছা, এই রকম ভাবে শব্দের অর্থের প্রসার হচ্ছে। এখানে তোমাদের উদাহরণ দিয়ে দিতে পারে পরীক্ষা, যে এই যে ধরো কথার কথা দেওয়া হলো যে কুম্ভকার, এটি শব্দের অর্থের প্রসার হয়েছে না সংকোচ হয়েছে নাকি রূপান্তর হয়েছে, এরকম ভাবে দেওয়া হয়তো। তাহলে প্রসার যদি অর্থটা বেড়ে যায় তাহলে সংকোচ নিশ্চয়ই কমে যাবে, যে এর ব্যাপকতা কমে যায়, শব্দের অর্থের ব্যাপকতা কমে যায়। যেমন আগে অন্ন শব্দ বলতে বোঝাতো খাদ্য, কিন্তু এখন আমরা অন্ন বলতে ভাত বুঝি। তাহলে অন্ন অর্থাৎ খাদ্য, খাদ্য মানে অনেক বিস্তারিত অর্থ ছিল, নানা ধরনের খাদ্য এর অন্তর্ভুক্ত ছিল, কিন্তু এখন অন্ন হচ্ছে ভাত। আচ্ছা, যেমন আগে মিষ্টান্ন শব্দের অর্থ ছিল মিষ্টি খাদ্যবস্তু, এটা কিন্তু আদি অর্থটি এখনো কিছু শব্দে রয়ে গেছে, যেমন মিষ্টান্ন শব্দের অর্থ মিষ্টি খাদ্যবস্তু। যদিও এই উদাহরণটা দেওয়ার কি মানে আমি বুঝলাম না। আমাদের অন্ন শব্দের অর্থটা সংকোচের ক্ষেত্রে ঠিক ছিল। আরেকটা উদাহরণ দেওয়া হচ্ছে মৃগ। মৃগ শব্দের আদি অর্থ ছিল বন্যজন্তু, এবং যেমন শাখা মৃগ মানে কি, শাখাতে থাকে যে মৃগ অর্থাৎ বানর। আচ্ছা, মৃগ শব্দের এখন অর্থ আমরা কি বুঝি? হরিণ। আচ্ছা, মৃগয় শব্দের অর্থ হচ্ছে যে কোনো বন্যপ্রাণী শিকার। বর্তমানে মৃগ শব্দের অর্থ কি হয়েছে? বিশেষ বন্যপ্রাণী বা হরিণ। আচ্ছা, মুনিশ শব্দটির উৎস মানুষ বা মনুষ্য থেকে। এখন মুনিশ মানে বোঝায় মজুর। প্রদীপ শব্দের আদি অর্থ ছিল আলো বা দ্বীপ, কিন্তু এখন মানে যে কোনো আলো বা দ্বীপ ছিল প্রদীপ, আর এখন একটা বিশেষ ধরনের দ্বীপকে আমরা বলি প্রদীপ। তাহলে প্রসার আর সংকোচ নিশ্চয়ই বোঝা গেল। এবার রূপান্তর। রূপান্তর অর্থাৎ এর প্রসারিত হবে না, সংকুচিত হবে না, কিন্তু বদলে যাবে, মানে একদম অন্যরকম কিছু হবে, যে আদি অর্থের সাথে হয়তো পুরনো অর্থের কোনো খোঁজই থাকলো না। কথার কথা এই যে একটা উদাহরণ দিচ্ছি, যেমন সন্দেশ। আমরা সন্দেশ বলতে আগে বুঝতাম কি খবর, এখন সন্দেশ বলতে একটা মিষ্টি জাতীয় খাদ্য বুঝি। তাহলে এর অর্থের তো রূপান্তর হলো। আচ্ছা, এখানে উদাহরণ দেওয়া হচ্ছে ভাত। ভাতের আদি অর্থ ছিল প্রাপ্য খাদ্যের অংশ। উজবুক কথার আদি অর্থ ছিল উজবেক জাতির লোক। শহর শব্দের মূল অর্থ ছিল সবল। গোষ্ঠী শব্দের আদি অর্থ ছিল কি গবাদি পশুর জায়গা। বর্তমানে অর্থ কি সমুখ। কলম শব্দের আদি অর্থ ছিল সর্বাখার, এখন অর্থ লিখন। গবেষণা শব্দের অর্থ ছিল গরু ক্রেতা, আর এখন কি বলা হয় কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ, যেটাকে রিসার্চ বলা হয়। দারুণ শব্দের অর্থ হচ্ছে দারু বা কাষ্ঠ নির্মিত। দারু মানে কিন্তু কাঠ। আচ্ছা, তাহলে দারুণ অর্থাৎ কাষ্ঠ নির্মিত। এখন আমরা কি বুঝি? অত্যন্ত, দারুণ, ভালো, এরকম বুঝি। আচ্ছা, তো এইভাবে শব্দের অর্থে কিন্তু পরিবর্তন হয়। কখনো কখনো শব্দের হচ্ছে তোমার প্রসার হচ্ছে, কখনো সংকোচ, কখনো রূপান্তর। আচ্ছা, এক্ষেত্রে আরো একটা বিষয় তোমাদেরকে বলা হচ্ছে যে শব্দার্থ পরিবর্তনের আরো দুটি ধারা রয়েছে। একটিকে বলা হচ্ছে শব্দার্থের উৎকর্ষ, একটার অপকর্ষ। উৎকর্ষ মানে আগে হয়তো তার অর্থ একটু নিম্নমানের ছিল, এখন হয়তো সেটা অনেক উচ্চমানের হয়েছে। অপকর্ষ মানে কি, আগে হয়তো উচ্চমানের ছিল, সেটা এখন নিম্নমানের হয়ে গেছে। যেমন উৎকর্ষের কিছু উদাহরণ দেওয়া হচ্ছে যে সম্ভ্রান্ত, আগে মূল অর্থ ছিল সম্যক ভ্রান্ত। বা মন্দির শব্দের অর্থ ছিল আগে গৃহ, কিন্তু এখন মন্দির বলতে কি বুঝি? দেবালয়। আচ্ছা, শব্দের অপকর্ষের কিছু উদাহরণ দেওয়া হচ্ছে, যেমন ইতর শব্দের মূল অর্থ ছিল অন্য, কিন্তু এখন বলা হচ্ছে কি নিচ, এখন খারাপ অর্থে ব্যবহার করা হচ্ছে। সুতরাং এক্ষেত্রে শব্দের কিন্তু অপকর্ষ হলো। তো আমরা আজকে কি কি পড়লাম? শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় কি, এছাড়া আমরা সমার্থকতা, ব্যাপকার্থকতা, এছাড়া অর্থান্তর্ন্যাস, বিপরীতার্থকতা এগুলো পড়লাম, থিসরাস পড়লাম, প্রয়োগ তত্ত্ব পড়লাম, শব্দার্থ পরিবর্তনের বিভিন্ন স্বরূপ যেমন শব্দার্থের প্রসার, শব্দার্থের সংকোচ, রূপান্তর পড়লাম এবং পড়লাম শব্দের উৎকর্ষ অপকর্ষ। আশা করি তোমরা কিছুটা বুঝেছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এ পর্যন্ত।